নমস্কার, কেমন আছো সবাই? আকাশ সামন্ত ভ্লগসের আরও একটা ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে হচ্ছে ছুটির দিন, মানে রবিবার, আর এখন বাজে নটা। তো আজকে সারাদিন আমি কি করি না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো এখন কিন্তু গামছা কাঁধে করে বেরিয়েছি একটু পুকুরের চারিদিকে ঘোরাঘুরি করতে, কারণ আমাদের আজকে দুপুরে আর রাতে দুটো টাইমে কিন্তু আমাদের ফিস্ট হবে। তাই জন্যই দেখো মাছ ধরার জন্য চলে এসেছি আমরা পুকুরে। আর আমার বাপি ওই যে পুকুরে মাছকে খাবার দিচ্ছে, কারণ যাতে জাল ফেললে এক পাটাতেই মানে সমস্ত মাছগুলো আসে, তাই জন্য কিন্তু মানে আগে থেকে মাছকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। আর যতক্ষণ এখানে মাছ এই খাবারগুলোকে খেতে আসছে ততক্ষণ আমরা আর একটা পুকুরে যাচ্ছি এখন বর্তমানে। মানে এই পুকুরটাতে হচ্ছে শুধুমাত্র তেলাপিয়া মাছ যে বলে না, ওই তেলাপিয়া মাছের শুধুমাত্র চাষ করা হয়েছে। তাই জন্য যদি বড় বড় তেলাপিয়া মাছ আসে ওখান থেকে কিন্তু মানে বড় বড় মাছগুলো দেখে কিন্তু ফিস্টের জন্য কয়েকটা মাছ নিয়ে নেওয়া হবে। তো তারপরেই দেখো এই পুকুরে আসতে কিন্তু আমার দাদাভাই কিন্তু জাল ফেলে দিল, আর জালটা কিন্তু ফেলতে গিয়ে বাঁশ গাছে লেগে গেছিলো, তাই জন্য দাদাভাই কিন্তু পুকুরে নেমে তাড়াহুড়ো করে জালটাকে ছাড়িয়ে দিল, যাতে মাছগুলো মানে জাল থেকে বেরিয়ে যেতে না পারে। তো তারপরে দেখো এখন জালটাকে টানছে, তো কি মাছ আসে আমরা তো টোটালি জানি না, তোমরা নিজের চোখেই দেখো কতগুলো মাছ আসে বা কি মাছ আসে।
একটাও নেই, একটাও নেই। আর তোমার বাচ্চা হাতে চু, এটা তো বাচ্চাটা একা ছাড়া হয়নি।
ও জাপানি পুঁটি না অমনি পুঁটি গো?
ওই দিনা বাচ্চা আছে। কি করবো? একটা আইলানি আমি জানি সাথে লাফিয়ে আমায় ধরা।
যাই হোক, তোমরা তো দেখলেই যে কি কি মাছ পড়লো, মানে কিছু মাছই আসেনি। তাই জন্য দেখো এখন এই যে মানে আমার দাদা ভাই, আমার বাপি, তার বাদে সবুজ, তিনজন মিলে এখন পুকুরে নামছে। আর আমিও কিন্তু পুকুরে নামতাম, আসলে কি বলতো ভিডিও করছি, তা বাদে আমার আজকে একটু মানে শরীরটা একটু মানে সর্দি কাশি আছে, তাই জন্য ভাবলাম যে আজকে আর জলে নামবো না, ঠান্ডা লেগে যাবে, তাই জন্য আর পুকুরে নামিনি। এই যে দেখো ওপরে পুকুর পাড়ে বসে আছি, আর ওরা কীরকমভাবে মাছ ধরছে বা কী কী মাছ আসে ওগুলোই দেখছি আর ভিডিও করছি যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো যাই হোক, তোমাদেরকে আমি কি বলবো কিছুই খুঁজে পাচ্ছি না, মানে জাল দিয়ে ওরকমভাবে নেট আনার পরও কিন্তু কোনো মাছ এলো না। আসলে এই পুকুরে শুধুমাত্র তেলাপিয়া মাছ ছাড়া আর কোনো মাছই নেই, তাই জন্য তেলাপিয়া মাছগুলো না খুবই চালাক হয়। তো একবার যখন জালে পড়ে না তাকে আর কোনো মতে ধরা যায় না, কারণ তারা পুরো মানে কি বলবো মানে পুকুরের পাড়ের সাইডে সাইডে যে ফাঁকগুলো থাকে না, ওই ফাঁকে কিন্তু তারা ঢুকে বসে থাকে। বর্তমানে এই দেখো এই জালে মানে এই পুকুরটাতে কোনো মাছ এলো না। ওই প্রথমে যে পুকুরটাতে খাবার দিয়ে আমরা এই পুকুরে এসেছিলাম ওই পুকুরে এখন যাব, তো ওখানটাতে নেট হয় কি জাল হয় দেখবো, কারণ ফিস্টের জন্য তো টোটাল মাছ ধরতেই হবে না, মানে যে যা হোক তো কোনো একটা মাছ ধরতেই হবে না, নাহলে তো আমাদের ফিশটাই ক্যান্সেল হয়ে যাবে। তো এই দেখো আমরা ওই পুকুর থেকে বর্তমানে এই পুকুরটাতে চলে এসেছি। তো এখানে এসে দেখি আমাদের সঙ্গে এখন নতুন সদস্য এসেছে, মানে বুধা। আর বুধা এখানে আসতেই দেখো সবুজ আর বুধার মধ্যে মানে কি মানে যুদ্ধ লেগে গেছে, এ একবার তাকে পুকুরের দিকে ঠেলছে, আবার সে একবার ঠেলছে। তারপরে এরকমভাবে এইগুলো দেখতে দেখতেই আমার মেজো জেঠু এলো, আর ও বললো যে বেকার বেকার জাল দিব, কারণ জালে যদি আবার মাছ না পড়ে তাহলে আমাদের পুরো কষ্টটাই বেকার, তাই জন্য কিন্তু নেট নিয়ে এসছে। আর এই দেখো এখন আমি, সবুজ, তা বাদে বুধা, তো এখন আমাদেরকে সবাইকে বলছে যে নেট করা হবে যখন, তো ওদেরকে সবাইকে নামতে হবে। তাই জন্য আমরা সবাই মিলে বাড়ি গিয়ে তেল টেল মেখে এসেছি, কারণ পুকুরে নামবো এবার। আর এই দেখো এখন নেট করার জন্য যে জালটা টানা হবে সেই জালটা কিন্তু সাজানো হচ্ছে, মানে এই গোলা দেওয়া হচ্ছে, তা বাদে খড় দেওয়া হচ্ছে। তো এরকম কী সব দেওয়া হয় এরকম করে দেওয়া হচ্ছে, আর তারপরে নেট টানা হবে, দেখতে থাকো। তারপরেই দেখো আমি কিন্তু এখন বর্তমানে পুকুরে নেমে গেছি, এই যে এই সাইডটাতে, কারণ আমার মেজো জেঠুর কাছে আমি দাঁড়িয়েছি। আসলে নেট টানা তো কীরকম হয় আমি জানি না, বা জাস্ট দেখেছি, আর আমি টানতেও ঠিকঠাক পারি না, কারণ জলের মধ্যে আমি এতটাও জোর খাটাতে পারি না, তাই জন্য আমার মেজো জেঠুর কাছে দাঁড়িয়েছি। আর এখন আমি আমার দাদাভাইকে বলছিলাম যে একটু আমাকে ভিডিওটা ধরে দিতে, তাই জন্য ধরিয়ে দিচ্ছিল। তারপরে নেট টেট দেওয়ার পরে কতগুলো মাছ এসেছিল বা কতগুলো মাছ নেওয়া হয়েছে ওগুলো কিন্তু তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, কারণ আমি পুরোপুরি ভিজে গেছিলাম আর ফোনটা ধরে যে ভিডিও করবো এরকম অবস্থাতে আমি ছিলাম না। তাই জন্য এখন দেখো এই বাউল মাছ, তার বাদে কাতলা মাছ, তারপর রুই মাছ, সিলভার কাপ, অনেকগুলো মাছ নেওয়া হয়েছিল। আর এখন দেখতে পাচ্ছ আমার মা, জেঠিমা, বৌদি ভাই সবাই মিলে মাছগুলোকে কাটছে। আর আমি কিন্তু এখনও স্নান করিনি, মানে হাত পাগুলোকে ভালোভাবে ধুয়ে ফোনটা নিয়ে এই যে এখন ভিডিও করছি। তো তারপরে তোমরা ভিডিওটা এখন পুরোপুরি দেখতে থাকো। তো এখন যাব আমি স্নান করতে, স্নান করে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few minutes later.
এই যে দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এখনও কিন্তু আমার মানে চুল টুল চিরুনি দেওয়া হয়নি, তা বাদে ড্রেস ট্রেস এখনও পরা হয়নি। তো এখন ড্রেস পরবো, চুল চিরুনি করবো, তারপর আবার রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যাই হোক, তারপরে ফাইনালি পুরোপুরি রেডি সেডি হওয়ার পর যখন একটু রান্না কতদূর হয়েছে ও দেখতে আসি, তখন দেখি যে আলু মাখানো, মানে আলু মাখা যে হবে তার জন্য আলুগুলোকে মাখানো চলছে। আর এদিকে দেখো কতগুলো লঙ্কা নিয়েছে, মানে এতগুলো লঙ্কা আলু মাখাই দেবে, মানে কি পরিমাণে ঝাল হবে বুঝতেই পারছো। আর তার ঠিক উল্টো সাইডে চলছে মাছ ভাজা, মানে যেই মাছগুলো আমরা কেটে নিয়ে এসেছিলাম ওই মাছগুলোকে এখন তেলে ভাজা চলছে। আর এটা দিয়ে একটা নতুন তরকারি হবে, নতুন নয় পুরনোই, মানে তোমার তোমাদেরও চেনা আর আমারও চেনা, ওই মাছের টক হবে, সেটা হচ্ছে আম দিয়ে, কারণ আমটা হচ্ছে এই যে সিজনের ফার্স্ট, মানে এখন এই যে আমটা হচ্ছে তো তাই জন্য আমের টক হবে। তো কীরকম তরকারিটা হয় বা কী কী তরকারি হয় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তো ওটা হচ্ছে খাওয়ার সময়। তো চলো আর বেশি দেরি করবো না, তোমাদেরকে এক এক করে মেনুগুলো দেখিয়ে দিই। বেশি কিছু তরকারি হয়নি, এই যে টক হয়েছিল তোমাদেরকে তো বলেইছিলাম, আর টকগুলোকে এখন আমাদের বাটিতে করে সাজানো মানে বাড়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ভাত, তা বাদে আলু মাখা। এই দেখো আলু মাখাগুলোকে তো বলেছিলাম না কতগুলো ঝাল দিয়েছে, এই দেখো আলু মাখার কালারটা জাস্ট দেখো পুরো লালে লাল। তো যাই হোক, তোমাদেরকে বলতে বলতে আমি খেতে বসেই পড়েছি, কারণ খুব খিদে পাচ্ছিল আর আমাদের রান্নাও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো। এই দেখো আমার থালাতে যে আলু মাখাটা ছিল, আলু মাখাটা কিন্তু ওরা তুলে নিয়েছে, কারণ আমি ভিডিও শুরু করেছি দেখে এই আমচুর দেখাচ্ছে, তারপর দিয়ে কেউ আমার আলু মাখা তুলে নিচ্ছে, তারপরে আমার জাম থেকে কে মাছ তুলে নিচ্ছে, এরকমই করছে। আর আমি যখন ভিডিও করি না, আমাকে মানে সবাই এরকম করে জ্বালাতন করে, আর আমি তাকে তাদেরকে বকি, তবু আমাকে এরকম করে। আচ্ছা ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই। এই যে দেখো সবুজ আমার কাছে বসছে, ওই এরকম, মানে সবার নাটের গুরু হচ্ছে এই। তো যাই হোক, এখন আমি খাচ্ছি, আর তোমাদেরকে খাবার আমি ফিডব্যাক দিব না, কারণ এই গরমে টক আর আলু মাখা তো জাস্ট ওয়াও, জাস্ট অসাম, আর টকটা সত্যি খুব দারুণ হয়েছিল। তো এখন আমি খাচ্ছি, আবার খাওয়া দাওয়ার পর কি করি না করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ গাইস, তোমাদেরকে প্রথমে সরি জানাই, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর আমি লম্বা একটা ঘুম দিয়ে দিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে যখন দেখি চারটা সাড়ে চারটা মতো বাজে, আর তোমাদেরকে ভিডিওর শুরুতে তো বলেইছিলাম আমাদের রাতে একটা ফিস্ট হবে, তাই জন্য বিকেলে দেখো এখন সবাই মিলে এই যে শাকসবজি কাটতে বসে গেছে। আর আবার পিছন দিকে দেখো ওই যে বক্স নিয়ে চলে এসেছে সৌরভের বাড়ি থেকে আমার দাদা ভাই, তারপরে সুপ্রিয়, সূর্য, তারপরে ছোট্টু, সবাই মিলে এখন বক্সটাকে ঠিকঠাক করছে, কারণ একটু আমরা নাচবো। আর লাইট টাইটগুলোকেও খাঁচাতে হবে, কারণ পরে পরে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আসলে না খাওয়া দাওয়ার পরে এই ঘুমটাই আমার কাল করেছে। তো যাই হোক, ঘুম যখন ধরে গেছে তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করতে পারিনি। তো তারপরে আবার যখন থেকে ভিডিওটা শুরু করতে পেরেছি তারপরে পরে ভিডিওটাকে আমি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, তোমাদেরকে তো বলছিলামই আমরা বক্সের সামনে নাচছিলাম। এই দেখো আমরা কীরকম নাচছিলাম সবাই মিলে, আমরা কিন্তু খুব এনজয় করেছি। আর তোমাদের সামনে যেটুকু পেরেছি ওটুকুই শেয়ার করার চেষ্টা করেছি, তারপরে কিন্তু আর শেয়ার করতে পারিনি। এখন দেখো আর ভিডিওটাও বেশি কিন্তু শ্যুট করা হয়নি। তারপরে রান্না টান্না কমপ্লিট হয়ে যেতে এখন দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর সকালে কিন্তু প্রচণ্ড রোদ ছিল বলে আমরা তখন বাড়িতে খেয়ে নিয়েছি। আর এখন রাতে কিন্তু ঠান্ডা পড়তে এখন আমরা সবাই মিলে আমার বাড়িতে যে ধারে রাস্তাটা আছে না ওখানেই বসেছি। আর সৌরভকে আর কল্যাণকেও আমাদের আমরা ইনভাইট করেছিলাম, তাই জন্য দেখো ওরাও কিন্তু খেতে এসছে। আর এই দেখো পাতাতে জল টল দিয়ে চলে গেল। আর রাতে কিন্তু অনেকই মানে মেনু হয়েছে, তোমাদের সঙ্গে এক একটা হয়তো শেয়ার করতে পারবো না, বাট কি কি তরকারি হয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি। মেনু বলতে যে যে তরকারিগুলো হয়েছিল, ফ্রাইড রাইস, চিলি চিকেন, তা বাদে হচ্ছে বেগুনি, তারপরে ভাত, ডাল, চচ্চড়ি আর মাছের ঝোল। সকালে যে ফিস্ট হয়েছিল ওটা কিন্তু আমাদের পুকুরের মাছ ধরা হয়েছিল, আর এখন রাতে যে ফিস্টটা হচ্ছে এটা কিন্তু কেনা মাছের ফিস্ট হয়েছিল। আর এই যে দেখো কি মাছ নেবো আমাকে জিজ্ঞাসা করছিল, আর আমি কিন্তু ওই মানে লেজা টেজা ওগুলো খেতে দিতে পারি না, তাই জন্য কিন্তু চাকা চেয়ে নিয়েছিলাম। তারপরে বলি মাছের ঝোলের পর আর কিন্তু বড়সড় কোনো কিছুই হয়নি, তারপরে পায়েসও কিন্তু হয়নি। হয়েছিল বলতে দই, মিষ্টি আর পাঁপড়। আর বাড়িতে হচ্ছে আজওয়ান প্যাকেট ছিল, কারণ আগে একটা অনুষ্ঠান হয়েছিল ওর আজওয়ান প্যাকেটগুলো মানে আমাদের বাড়িতে ছিল, তাই জন্য কিন্তু ওই আজওয়ান প্যাকেটগুলো যতগুলো হয় আর যাদের যাদের মানে ছোটো বাচ্চাগুলোকে আমরা মানে দিয়ে দিয়েছি। তো তারপরে এখন দই, মিষ্টি, পাঁপড় টাপড় সবকিছু খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা কিন্তু সবাই সেই জিনিসপত্রগুলোকে গোছাতে হেল্প করে দিয়েছি। আমার মা, বৌদি ভাই এদের সঙ্গে কিন্তু আমরা সবাই মিলে হেল্প করে দিয়েছি। তো আজকের ভিডিও এতটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ব্লগ ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
ও আকাশ সোনা সোনা এ মাটি।